Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের দিনটা হলো পড়ুয়া অষ্টমী। সকাল সকাল স্নান করে চলে এলাম পুজো করতে। এদিকটায় মন্দিরে ঠাকুরের সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরেই পুজো করব। তার আগে বলি পড়ুয়া অষ্টমীটা কী। আসলে গ্রামের দিকে এই পড়ুয়া অষ্টমী কথাটা সবাই জানে, আর প্রত্যেকের বাড়িতে মানে এই দিনটায় সকাল সকাল স্নান করে পুজো করা হয়। কিন্তু শহরের দিকে এটার আবার চল নেই। পড়ুয়া অষ্টমীটা আসলে কি তারা জানেও না, মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। কারণ আমার মাসিদের দেখেছি শহরে থাকে, ওখানে কিন্তু পড়ুয়া অষ্টমীতে কোনো পুজো হয় না, বা পড়ুয়া অষ্টমীটা আদেও কী ওটাও কেউ জানে না। বলি পড়ুয়া অষ্টমীতে কাদেরকে পুজো করতে হয়। তারা প্রথম সন্তান হয় তাদেরকেই পড়ুয়া বলা হয়, আর তারাই এই পুজোটা করতে পারে। এবারে বলি যে আমি যে এতগুলো কথা বলছি, আসলে কি ছোটোবেলা থেকে যেগুলো দেখে এসছি বা শুনে এসছি সেটাই বলছি। বাবার বাড়িতে যখন ছিলাম তখন তো আমি একাই পুজো করতাম, কারণ একার নামেই সুপারিটা বসাতাম, ওই আমি একাই ছিলাম। কিন্তু এ বাড়িতে আসার পর আমার বরও পড়ুয়া, আমিও পড়ুয়া, আর আমার মেয়েটাও পড়ুয়া। সেই কারণে তিনজনের পুজোটা আমি একাই করে দিই আর কি। আর এদিকে এই যে ঠাকুরের জিনিসপত্র মোটামুটি যেগুলো লাগবে সেগুলো মন্দিরে নিয়ে চলে এসেছি। আর ফলটা কাটছি, ওদিকে মিষ্টু নিচে আছে। আসলে কি হয়েছে, ওকে বলছি মন্দিরের উপরে উঠে আয়, ও উঠে আসেনি, কারণ আমি স্নান করে ওই নতুন একটা কাপড় ছিল তো কাপড় পরে নিয়েছি। আর মানে পড়ুয়া অষ্টমীর দিন বলে যারা পড়ুয়া হয় তাদেরকে নতুন জামা কাপড় পরতে, ওই নতুন জামা কাপড় পরে পুজোটা করতে। তো আমার কাছে এই কাপড়টা নতুন ছিল বলে আজকে পরে নিয়েছি, তা বলে যে নতুন জামা কাপড় ছাড়া যে পুজো করা যাবে না একবারই সেটা না। এই জন্যই মেয়ের রাগ হয়েছে, নতুন শাড়ি আমি পরে নিয়েছি, ওকে পরানো হয়নি। আসলে কি হয়েছে, ওকে আমি ভেবেছিলাম যে স্নান করানোর পরেই নতুন জামা কাপড় পরাবো, যার জন্য স্নান করাইনি বলে ওকে জামা কাপড়টা পরাইনি। আর এত সকাল সকাল ও বলছে নাকি স্নান করবে, এখন ওই সকাল 7:30টার মতো বাজে। এমনিতে 10টার সময় স্নান করে স্কুলে পাঠাই, ওতেই ঠান্ডা লেগে যায়, আবার বলে নাকি এত সকাল সকাল স্নান করবে, তাও আবার কিসের জন্য, নতুন জামা কাপড় পরবে বলে। ওই জন্যই মেয়েটার রাগ হয়েছে, নিচে দাঁড়িয়ে আছে, বলছে আমি যাব না, তুমি তোমার একাই পুজো করো। এদিকে কিন্তু ফলটাও কাটা হয়ে গেছে, আর ওদিকে একটা ঘটিতে ঘট বসিয়ে দিলাম। এই ঘটটা 2.5 দিন থাকবে, মানে আজকে সারাদিন, কালকে সারাদিন, পরশু দিন দুপুরবেলার দিকে যখন পুজো করতে যাব তখন ওই ঘরটা ভাসিয়ে দেবো। ঘটিটা অবশ্যই পুকুরে ফেলে দেবো না, ঘটিটা নিয়ে আসবো, আর বাদবাকি জিনিসগুলো পুকুরে ভাসিয়ে দিতে হবে, এরকমই নিয়ম আছে।
আর এই যে গোবর ধান শীষ আগে থেকেই সমস্ত কিছু গোছানো হয়েছিল। ও হ্যাঁ, আরও একটা কথা বলতে ভুলে গেলাম। এই পড়ুয়া অষ্টমীতে বলে নাকি যে আমার মেয়ের যেমন জামাটা ওর মামার বাড়ি থেকে দিয়েছে, আজকে যেই জামাটা পরবে ওই রকমই নিয়ম আছে যে মামার বাড়ি থেকে বাচ্চাকে জামা দেবে, দিলেই ওই জামা পরেই বাচ্চা পুজোতে বসবে বা পুজো করবে, যাই হোক। আর এই যে গোবরের উপরে 5টা করে ধান শীষ দিয়ে দিয়েছি, কারণ বিজোড় দিতে হয়। আমেরও যে পাতাটা দিয়েছি ওটাও বিজোড় দিয়েছি। আমের পাতাতেও সিঁদুর লাগিয়ে দিয়েছি। সুপারিগুলো ওই নাম ধরে যার নামে বসানো হবে তাদের নামে। আমি কিন্তু অনেকজনের জন্য সুপারি বসিয়েছি, কারণ কিছু আত্মীয় বলেছিল যে ওদের ছেলে মেয়েদের জন্য যেন নাম ধরে সুপারিটা বসিয়ে দিই, যারা শহরে থাকে তাদের তো পুজো হয় না, সেই কারণেই আর কি। পুজো শেষ করার পর চলে এলাম রান্না করতে, কারণ বলতে বলতে ওই 9টা মতো বাজতে যায়, আর মিষ্টু খেয়েও স্কুল পাঠাতে হবে। অন্য দিন হলে হয়তো আজকের দিনটায় স্কুল পাঠাতাম না, কিন্তু আজকে স্কুল হয়েই মানে কালকে ছুটি থাকবে, এরপর থেকে পরীক্ষা আরম্ভ হবে, সেই জন্য আজকে স্কুল না পাঠালে নয়, ওকে স্কুলটা পাঠাবো। আর এদিকটায় রান্না করার জন্য ওই পালং শাক আর পটল ফুলকপি এইগুলোই বের করেছি আনাজের মধ্যে। পালং শাকের ওই ডাল কচু বেগুন আলু দিয়ে ঘন্ট হবে। আর কালকে যে ওই যে মাছগুলো কেটেছিলাম তার সঙ্গে ছোটো ছোটো কিছু চিংড়ি মাছও আছে, ভাবছি পালং শাকের চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করব। আর ফুলকপির সঙ্গে একটু ওই পটল মিশিয়ে দেবো, দিয়ে ফুলকপি আলুর তরকারি করব। আর ওই মাছগুলো যে আছে ওই মাছগুলোর ঝাল করব। আর দেখি কি রান্না করি। আজকে ভাবছিলাম সকালবেলা পুজো করার পর একটুখানি পায়েস করব বলে, কিন্তু এখন তো আর সময় হচ্ছে না। ওই মিষ্টুকে স্কুল ছেড়ে দিয়ে আসি, আসার পরেই তখন না হলে ওই খাওয়া দাওয়ার পরে পায়েস বসিয়ে দেব। মিষ্টু আস্তে আস্তে পায়েসটাও হয়ে যাবে, ও স্কুল থেকে এলে যদি একটুখানি খায় খাবে। আর ওর কথা কেনই বা বলছি, মিষ্টি এতটাও খেতে চায় না। যাই হোক, তবুও পায়েস করতে হয়, করব। আগে এই যে শাকগুলো বেছে কেটে নিই, দিয়ে ঘন্টের আনাজটা এক সাইডে আর এক সাইডে কিছু একটা তরকারি বা মাছ ভাজতে বসিয়ে দেবো, তাহলে রান্নাটা একটুখানি তাড়াতাড়ি হয়ে যাবে। ওই দুটো তরকারি দুই পাশে গ্যাসে বসিয়ে দিয়ে এদিকটায় চলে আসবো কিছু আনাজ কাটতে। ওই ফুলকপি আর পটলটাও ততক্ষণে কেটে নেব।
আজকে কি কি রান্না করলাম দেখিয়ে দিই। ফুলকপি, পটল, আলু দিয়ে তরকারি। এখানটায় আছে এই যে মাছগুলো যে ছিল, মাছের আজকেও ঝাল করেছি, কারণ ও বললো কালকে ঝাল খেতে ভালো লেগেছিলো, আজকেও বানাতে একবারে মাখামাখি ঝাল করেছি। আছে এই যে পালং শাকের ঘন্ট, আর এই যে একটা মাছ ভেজেছি, কারণ ও তো ঝাল খাবে না, যার জন্য মাছ ভেজেছি। আর ভাতের মধ্যে একটু আলু দেওয়া আছে, আলুটা মাখবো। এখন আর মাখবো না, মিষ্টুকে আগে খাইয়ে দিই।
এখন কিন্তু এই যে 10টা 20 মতো হয়ে গেছে, কারণ রান্না করে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। আসলে কি হয়েছে, বাড়িতে নর্মালি নিত্য পুজো হলে তো ওটা একটা মানে কি প্রত্যেক দিন ডেলি পুজো হয়, ওটা তো জানি, কিন্তু বাড়ির পুজো করে ওই মন্দিরের পুজো করে উঠতে উঠতে পুরো ওইখানেই 1 ঘন্টার বেশি টাইম লেগে গেছে সব কিছু গুছিয়ে উঠতে। ওই যে আমি যখন পুজো করছিলাম নতুন শাড়ি পরছিলাম, যার জন্য মিষ্টু বায়না করছিল নতুন জামা পরবে বলে, তাই স্নান করানোর পরে ওকেও ওই মামার বাড়িতে যে নতুন জামাটা দিয়েছে ওই জামাটা পরিয়ে দিয়েছি। ওই যতক্ষণ খাচ্ছে ততক্ষণ না হলে পরে থাকুক, তারপরেই না হলে খুলে দিয়ে স্কুলের ড্রেসটা পরাবো। ছোটো বাচ্চা বললেও শোনে না, বলে আমার নতুন জামা তাহলে আমি কখন পরবো, তুমি ওকে স্কুল পাঠিয়ে দিচ্ছ। তো দুটো কথাই রাখা হবে, স্কুল যাওয়াকে স্কুলেও যাবে, আর এদিকটা এই যে জামাটাও পরতে পারবে। আর থালার মধ্যে অনেকটা ভাত নিয়ে এসেছি। আসলে ওই সকালবেলা থেকে বাড়ির কাজকর্ম, পুজো, রান্নাবান্না এইসব করতে করতে নিজের আর খাওয়া হয়নি, যার জন্য আমি জানি অতটা যে ভাত নিয়ে এসেছি মিষ্টু খাবে না, আর ভাতের পরিমাণটা একটু বেশি নিয়ে এসেছি। আমি ওকে খাওয়াতে খাওয়াতে নিজেও দুগাল ভাত খেয়ে নেবো, কারণ আবার ওই মিষ্টুকে স্কুল ছাড়তে যাব। তারপর এমনিতে এমনিতে দুপুরবেলা খেতে খেতে তো ওই 2টো 2:30 এরকমই বেজে যায়। তারপরে এখন তো এমনি এমনিতে বেলাও ছোটো। আর এদিকে টিভি একটুখানি চালিয়ে দিয়েছি, ও টিভি দেখতে দেখতে খাচ্ছে। আর আজকে মাছের তরকারিতে ওকে আর মাছটা দেইনি, ওর জন্য মাছ ভাজাটা যে রেখেছিলাম ওই মাছ ভাজাটা দিয়েই খাওয়াচ্ছি। আর মাছ ভাজাটা একটুখানি গরম আছে বলে ও একটুখানি খেয়েও নিচ্ছে। যাই হোক, যেমন করে হোক খেলেই হলো, পেটটা ভরলে হলো। তো এখন ওকে খাইয়ে দিই, দিয়ে স্কুল ছেড়ে দিয়ে আসি। আসার পরে দেখি পায়েসটা বানাতে সময় হয় নাকি, পায়েসটা বসাবো। মিষ্টুকে স্কুল ছেড়ে দিয়ে আসার পরে আর সময় হলো না, কারণ সকালবেলা ওই স্নান করে পুজো করছিলাম বলে কিছু জামা কাপড়ও ছিল, ওইগুলো কাচা, যার জন্য কেচেছিলাম। তারপরে থালা বাসনও বেরিয়েছিলো, ওগুলোও ধোয়া হয়নি, ওইগুলো ধুয়ে গোছাতে গোছাতে সবাই খেতেও চলে এসেছিলো, খেতে দিলাম। এখন ওই 1:30 2টো মতো বাজে, এখনই চলে এলাম পায়েসটা করতে। খুব কম করে হলেও পায়েস করতে একটা ঘন্টা তো টাইম লেগেই যায়। তো মিষ্টুর বাড়ি আসতে আসতে ওই 3টে 3:30 মতো বাজবে। আমি আনতে যাব না, ওর পাপাই আনতে যাবে। সেই কারণে পায়েসটা আমি বসিয়ে দিলাম। মিষ্টু স্কুল থেকে এলে ওকে একটুখানি পায়েসটা খাইয়ে দেবো। আর আমার বাড়িতে কি হয়, নর্মালি লিকুইড দুধের থেকেও আমুল দুধের পায়েসটা খেতে সবাই পছন্দ করে। আর তাছাড়াও আমুল দুধের পায়েসটা একটু বেশি যেন টেস্ট হয়।
ওই কারণের জন্য যখনই পায়েস বানাই প্রায় সময়ই ওই আমুল দুধ দিয়েই পায়েসটা বানাই। আর ওই মানে ওকে স্কুল ছেড়ে দিয়ে আসার পর চালটাকে ভালো মতো করে ধুয়ে শুকনো কাপড়ে করে মেলে রেখেছিলাম, যাতে চালটা মানে একে অপরের গায়ে না লাগে আর নরম না হয়, ঝরঝরে থাকে। সকাল থেকে মা ফোন করে বলল, মিষ্টুকে আজকে কিন্তু পায়েস বানিয়ে দিস, না হলে আমার বাড়িতে চলে আয়। তো আমার তো যাওয়া সম্ভব নয়, কারণ বাড়ির কাজকর্ম, মিষ্টুর স্কুল, ওইগুলোর জন্য আমি বলছি না না, বাড়িতেই বানিয়ে দেবো, আমি আর তোমার বাড়িতে যাব না এখন, পরে তখন মিষ্টুর পরীক্ষা শেষ হোক গেলে হবে। ওই কথার প্রসঙ্গে একটা কথা মনে হলো, ছোটোবেলায় একটা জিনিস কী হতো, সব বছর তো সমান যেত না, কিন্তু প্রায় বছর মা এই দিনটা হলে না আমার জন্য একটুখানি পায়েস বানাতো, কারণ পড়ুয়া অষ্টমী আর জন্মদিন এই দুটো দিনে কিন্তু পায়েস বানাতে হয়। তো কোনো কোনো বছর আবার যে বছর ধরো পায়েস বানাতে পারছে না, সে বছর একটুখানি দুধ দিয়ে সিমাই বানিয়ে দিত, যে বলতো এবছর পায়েস বানাতে পারবো না, মানে সব জিনিসপত্রও নেই, এবছর একটুখানি সিমাই বানিয়ে দিচ্ছি, না হলে ওটা খা।
মোটামুটি বলতে গেলে যেমন পারতো তেমনভাবেই করে দিত। আগে মা আমাকে বানিয়ে খাওয়াতো, এখন আমি আমার মেয়েকে বানিয়ে খাওয়াচ্ছি, এই আর কি পার্থক্য। যখন এই দিনটায় আমি পুজো করতাম আর আমার জন্য পায়েস বা সিমাই যাই হোক বানানো হতো, তখন আমার ভাই বলতো, তুমি মা সবসময়ের জন্য দিদিভাইয়ের জন্য সব কিছু করো, আমার জন্য কিছু বানাও না কেন? মা তখন ভাইকে এই কথাটাই বলতো, কি বলতো, ও বড়, আজকে পড়ুয়া অষ্টমী আর বড়দেরই পুজো করতে হয়, পায়েস ওর জন্য বানাচ্ছি তার মানে কি ও একা খাচ্ছে? তো সবাই খাচ্ছে, তাহলে নামে মাত্র ওর জন্য। আর একটা জিনিস কি, পায়েস আমি খাই না না খাই, কিন্তু অতটাও আমার কাছে প্রিয় না। তো যাই হোক, আগের অনেক কথাই মনে পড়লো, যার জন্যই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। পায়েসটা রান্না করতে করতে একটুখানি ঢাকাও দিয়েছিলাম মাঝে মধ্যে, যাতে চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঢাকনা থাকলে চালটা এমনিতেও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মাকে দেখতাম পায়েসে কিন্তু চিনি দিত না, কারণ চিনি দিলে পায়েস থেকে জল ছাড়ে। বাতাসা বা মিশ্রিও দেওয়া যেতে পারে, এতে পায়েসটার নাকি টেস্ট অনেক গুণে ভালো হয়। পায়েসটা তো হয়ে গেছে, মিষ্টুর জন্য বেড়েছি আমি। মিষ্টু স্কুল থেকে চলে এসছে। পায়েসটা রান্না কিন্তু আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। মিষ্টু এলো এই 15 মিনিট মতো হলো। আমি চল তোকে একটুখানি পায়েস খাইয়ে দিই। এমনিতে এমনিতে ও পায়েসটা অতটাও পছন্দ করে না, শুধু নামটাই আছে ওর মিষ্টু, ভালোবেসে না মিষ্টু নাম দিয়েছি, কিন্তু ও মিষ্টি কোনো জিনিসই খেতে পছন্দ করে না। মানে যদি কোনো ইচ্ছে করে যে হালকা মিষ্টি হয়েছে তাতে ঠিক আছে, তবুও খেয়ে নেয়, কিন্তু ওই বেশি মিষ্টি হলে কোনো জিনিসই খেতে চায় না। আর এমনিতে এমনিতে পায়েস একটুখানি মিষ্টি না হলে তো খেতেও ভালো লাগে না, না ওই একটুখানি মুখে নিচ্ছে, বলছে ভালো হয়েছে, তবে আমি কিন্তু আর খাবো না।
আমি বলছি ভালো যদি হয়েছে খাবি না কেন? বলছে মিষ্টি খেতে ইচ্ছে করে না। মিষ্টি থেকেও একটু তেলে ভাজা বা ভাজাভুজি কোনো জিনিস খেতে পছন্দ করে। ওকে খাওয়ানোর পর ও আমাকে বললো, মা তুমি একটুখানি খেয়ে দেখো কেমন হয়েছে। আমি মনে ভালো তো হয়েছে রে। বললো ভালো হয়েছে কিন্তু আমার খেতে ইচ্ছে করছে না। নিয়ম আছে আজকের দিনে পায়েস করতে হয় আর বাচ্চাকে খাওয়াতে হয়, তাই খাওয়ালাম। যতটা খেলো খেলো, এবারে ওকে ঘুম পাড়িয়ে দেবো। দুপুরবেলা বর বাড়ি আসার সময় শোল মাছ নিয়ে এসেছিলো। রাত্রিবেলা আমরা তিনজনায় যে ভাত খাবো, আমাদের জন্য আলু ধনেপাতা আর শোল মাছ দিয়ে পাতলা করে ঝোল করেছি। আর ওদিকটায় রুটিও হয়ে গেছে। রুটির সঙ্গে খাবে বলে গোটা মুগ ভিজিয়েছিলাম দুপুরে, গোটা মুগের তরকারি করেছি এই যে এক বাটি। ভাতটা বানিয়ে ওপরে আর রাখিনি, ভাতটা নিচেই আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করো। সবাইকে জানাই শুভরাত্রি।